আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ল্যাম্পি স্কিন ডিজিজ বা ল্যাম্পি রোগে আক্রান্ত হলে আপনারা গরুকে কী ধরনের ট্রিটমেন্ট করবেন বা কী ধরনের যত্ন নেবেন, এই বিষয় নিয়েই এই ভিডিওতে আলোচনা করা হবে। ভিডিওতে যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি হলো হলস্টাইন ফ্রিজিয়ান, তার ল্যাম্পি স্কিন রোগে আক্রান্ত হয়েছে। এই গরুটির তেমন বেশি কতগুলি গোটা ওঠেনি, মাত্র দুটি গোটা উঠেছে। যে গরুর সাধারণত বা ল্যাম্পি স্কিনের গোটা খুব কম ওঠে সে গরুর যত্ন খুব কম নিতে হয়। আর এর সাথে সাথে দেখেন এই গরুটি যে শাহিওয়াল জাতের গরু, এই গরুটির অতিরিক্ত হারে ল্যাম্পি স্কিন ডিজিজের পক্সগুলো উঠেছে বা গোটাগুলো উঠেছে। এই দেখেন, এবং একটি পায়েও ব্যথা করতে আছে, ফুলে উঠেছে, সে পাড়া দিতে খুব কষ্ট হয়। এজন্য আপনারা যেমন এই কালা হলস্টাইন ফ্রিজিয়ান গরুটার যে যত্ন নিতে হবে, আর এই লাল শাহিওয়াল গরুটার যত্ন বেশি নিতে হবে, কেননা এর গোটার সংখ্যা বেশি, এ কারণে এর জ্বরও হবে বেশি। তাই আপনারা, আর যার গোটার সংখ্যা কম তার জ্বরও হবে কম। এই ল্যাম্পি স্কিন ডিজিজের গোটাগুলার এক এক গরুর এক এক রকমের গোটা ওঠে। কিছু গরুর গলার নিচে ফুলে ওঠে এবং সেখানে অতিরিক্ত পরিমাণ হয় এবং অতিরিক্ত শ্বাসকষ্ট দেখা যায়। এই শ্বাসকষ্ট যদি ইনফেকশন হয়ে যায় বা কোনো আকারে যদি মাছির আক্রমণে পোকা হয়ে যায়, তখন গরু বাঁচিয়ে রাখতে খুবই কষ্ট হয়। তাই আপনারা সবসময় খেয়াল রাখবেন, যাদের গরু বা খামারে যদি ল্যাম্পি স্কিন ডিজিজ হয়ে থাকে তাহলে মশারির ভিতরে আটকিয়ে রাখবেন, যাতে কোনো অবস্থাতেই একটা মশায় কামড় না দিতে পারে বা মাছি না পড়তে পারে। যদি মাছি বা মশা কামড় না দিতে পারে তাহলে আপনার খামারে অন্য গরুতেও ছড়াবে না এবং কোনো প্রকার শরীরে ইনফেকশন হবে না বা ব্যাকটেরিয়া যে আক্রমণ করে যে পশমটা বেশি দিন রাখবে এবং সেখানে কোনো প্রকার পোক হবে না। এভাবে যদি আপনারা সমাধান করতে পারেন বা একটু যদি দেখে রাখতে পারেন তাহলে আপনার ভালো হবে এবং রোগটি দ্রুত ভালো হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।